আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। আমি এখন রয়েছি ঐতিহ্যবাহী ধোলাইখাল গরুর হাটে। আজ রোজ শুক্রবার। গরু প্রচুর গরু বিক্রি হচ্ছে, প্রচুর গরু বিক্রি হচ্ছে। আর রাত পোহালে আর দুই দিন ঈদের বাকি। প্রচুর গরু বিক্রি হচ্ছে। চলেন দেখি দাম দর কেমন। আমরা আমাদের নিউ এপিসোড ভাই কত নিল। এই যে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল, দেখেন এক লাখ সাত হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। হাসিল হচ্ছে, হাসিল ছাড়া এক লাখ সাত হাজার টাকা। যে একটি গরু দামাদামি চলছে, দামাদামি চলছে। দুই লাখ বিশ বলেছে ব্যাপারী, আর ক্রেতা ভাই এক লাখ আশি বলেছে। দামাদামি চলছে, দেখি কি অবস্থা, কোন পর্যায়ে যায় ঠেকে। গরু হাঁটিয়ে দেখবে তারা। ও খুবই প্লেফুল গরুটা, খুবই অ্যাক্টিভ মাশাল্লাহ, খুবই অ্যাক্টিভ। দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর সুঠাম দিয়ে একটি গরু। এই গরুটাই দাম দর চলছে, দুই লাখ বিশ বলেছে, এক লাখ আশি বলেছে ক্রেতা, বিক্রেতা বলছে দুই লাখ বিশ। চলেন দেখি কি অবস্থা হয় শেষ পর্যন্ত।
আপনার কথা ভালো লাগছে, এটা সবচেয়ে বড় জিনিস।
যে কথাবার্তা চলছে,
কইলাম মামা, প্রথমে কিন্তু আমি আপনার অনেকে দাম, অনেকে বেচার দাম চায় না, তিনশো সাড়ে তিনশো দাম চায়।
কানে কানে কথা চলছে তাদের। গরুটা আরেকবার দেখাই আমরা।
তোমার কথাটা ভালো লাগছে, তুমি ভালো লোক, আসলে তুমি ভালো লোক।
এক লাখ নব্বই হাজার টাকা বলে দিল, তাও ব্যাপারী ভাই গরু ছাড়লো না। কানে কানে কথা চলছে তাদের।
আমাদের বাজেটে যা আছে তাই বলছে, আমরা বাক্স বলতে করতে পারবো, একবারে একবারে ফাইনাল। আমি আপনার পাঁচ বলতে পারতাম, কিন্তু ওই ফাট করে ছোট ভাই মানুষ দশ বলে দিচ্ছে, কিন্তু আপনার ওই লাই দিয়া দেন, আপনি জিতবেন। জিতা জিতা হারা পরের কথা, আল্লাহর নামে দেবো, আল্লাহর নামে দেবো। কোনো অপশন না মামা, থাকলে আপনারা কইতাম। না না, আমি এলে কিনা লয়ে মামা, যদি ওরকম কিছু হইতো আপনারা কইতাম। আমার কাছে হাতে নাই, এই কারণে আপনারা বললাম যদি পারেন আপনারা
এক লাখ নব্বই হাজার ক্রেতা বলেছে গরুটি। খুবই সুন্দর একটি সুঠাম দেহি গরু, খুবই সুন্দর কালার। গরুটা হলো না, ব্যাপারী দিল না। ব্যাপারী দুই লাখ বিশের উপরে চলে গেল। দুই লাখ পাঁচ হাজার টাকা কমিয়েছিল, দুই লাখ পনেরো হাজার টাকা বলেছিল লাস্ট। এই মাত্র দুইটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন খুবই সুন্দর দেশাল দুইটা গরু বিক্রি হয়ে গেল। কত হয়েছে দুইটা? দুইটা ষাট হাজার টাকা। দেখেন খুবই সুন্দর, দেখেন দুইটা গরু নিয়ে গেল ষাট হাজার টাকা দিয়ে।
এই গরুটা পঁচাশি হাজার টাকা বলে দিয়েছে বিক্রেতা ভাই, পঁচাশি হাজার টাকা বলে দিয়েছে একদম। খুবই সুন্দর একটি সুঠাম দিয়ে গরু, পঁচাশি হাজার টাকা বলে দিয়েছে, হলো না। চলেন দেখি। মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ, দুই লাখ বত্রিশ হাজার টাকা দিয়ে দুই দুইটা গরু বিক্রি হয়ে গেল। গরুগুলো খুঁটো ছুটাচ্ছে, হাসলি কাউন্টারে নিয়ে যাওয়া হচ্ছে। খুবই সুন্দর দুইটা গরু, খুবই সুন্দর দুইটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন চকলেট কালারের একটি আর একটা লাল কালারের ছুটানো হচ্ছে। এটা কত হইলো, কত হইলো এটা? এই যে দুইটা গরু দুই লাখ চৌত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে নিল। দেখেন বত্রিশ হাজার, দুই লাখ বত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে নিল দুইটা গরু, খুবই সুন্দর মাশাআল্লাহ। দামাদামি চলছে এখানে একটি গরুর। এই গরুটি নিয়ে দামাদামি চলছে। বিক্রেতা ভাই পাঁচ লক্ষ টাকা চেয়েছে, ক্রেতা ভাই আড়াই লক্ষ টাকা বলেছে। খুবই সুন্দর একটি কালো কালার ক্রস জাতের অস্টাল ক্রস গরু একটি, কালো কালার, খুবই সুন্দর সুঠাম দিয়ে এই গরু। বিক্রেতা পাঁচ লক্ষ টাকা বলেছে, ক্রেতা আড়াই লক্ষ টাকা বলেছে, দামাদামি চলছে। এখানে আরেকটি গরু দামাদামি চলছে, দাম দর চলছে এখানে। এই গরুটি বিক্রেতা ক্রেতা ভাই এক লাখ ষাট বলেছে, হলো না। খুব সুন্দর আরেকটি গরু, ছোট ছোট শিংয়ের খুব সুঠাম দিয়ে একটি গরু নিয়ে যাওয়া হচ্ছে। ভাই কত নিল ভাই এটা? এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর সুঠাম দিয়ে একটি গরু এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে ধোলাইখাল হাট থেকে। কত নিছে এটা? কত নিছে? খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল একাশি হাজার টাকা দিয়ে। খুব সুন্দর আরেকটি গরু বিক্রি হয়ে গেল সাতষট্টি হাজার টাকা দিয়ে। দেখেন খুবই সুন্দর গরুটি সাতষট্টি হাজার টাকা বিক্রি হলো ধোলাইখাল হাট থেকে।
কত হলো এটা? আশি হাজার। আশি হাজার। খুব সুন্দর একটি গরু চলে যাচ্ছে আশি হাজার টাকা দিয়ে, মাত্র নিয়ে গেল।
না ফুলে ঠিক আছে লাউরা।
আশি হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে একটি সুন্দর সুঠাম দিয়ে গরু। এক লাখ চুরাশি হাজার টাকা দিয়ে একটি সুন্দর সুঠাম দিয়ে একটি গরু নিয়ে যাওয়া হচ্ছে এক লাখ চুরাশি হাজার টাকা দিয়ে ধোলাইখাল হাট থেকে। এক লক্ষ চুরাশি হাজার টাকা দিয়ে একটি সুঠাম দিয়ে গরু নিয়ে যাচ্ছে
আমার এক বন্ধু রক্ত দিতে আইছে, ওর লগে আইছি। আচ্ছা।
এক লক্ষ চুরাশি হাজার টাকা। গরুটা হাঁটতে যাচ্ছে না। খুব সুন্দর একটি পাকড়া গরু নিয়ে যাওয়া হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা দিয়ে। খুবই সুন্দর গরুটি দেখেন, কালার খুবই কালারফুল একটি গরু, ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। হাটের মধ্যে এখনও গরু প্রবেশ করছে, বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে বিভিন্ন গরু, খুবই সুন্দর সুন্দর গরু নিয়ে আসা হচ্ছে বিক্রির উদ্দেশ্যে। যারা দূর দূরান্ত থেকে আসতে চান গরু নিয়ে, পিক আপেরও সুব্যবস্থা রয়েছে এখানে দেখেন। পিক আপের বিভিন্ন অনেক অনেক পিক আপ রয়েছে এখানে। আপনি এখান থেকে গরু নিয়ে আপনার ঢাকা শহরে বিভিন্ন প্রান্তে চলে যেতে পারবেন। এখানে একটি খুবই সুন্দর একটি পাগলা গরু নিয়ে যাওয়া হচ্ছে। ভাই ভাই কত নিল এটা?
পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন হাজার টাকা দিয়ে খুবই সুন্দর একটি গরু নিয়ে যাওয়া হচ্ছে মাশাআল্লাহ। আরেকটি গরু ধোলাইখাল হাট থেকে বিক্রি হয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে এটা? নব্বই হাজার টাকা দিয়ে একটি গরু বিক্রি হয়ে যাচ্ছে, দেখেন নিয়ে যাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা দিয়ে মাশাআল্লাহ।